আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর গণিত বইয়ের প্রাত্যহিক জীবনের সেট এই অভিজ্ঞতার সাতাশ পৃষ্ঠার অনুশীলনীর সাতের ঘ এবং ঘ নং সমস্যা নিয়ে। সাত, ভেনচিত্রের মাধ্যমে দেখাও যে যে কোনো সেট এ বি সি এর জন্য গ A union B intersection C equal A intersection C union B intersection C, ঘ A intersection B union C equal A union C intersection B union C. যে কোনো সেট এ বি সি এর জন্য যে কোনো সেট এ বি সি এর জন্য left hand side A union B intersection C, আমরা A union B intersection C এর ভেনচিত্র অঙ্কন করব। তবে সবার প্রথমে আমরা এ ইউনিয়ন বি এর ভেনচিত্র অঙ্কন করব। এই আয়তকার গড়টি হচ্ছে সার্বিক সেট you. আমরা এখানে ভেনচিত্র আঁকবো এ ইউনিয়ন বি এর। তাহলে এটা হচ্ছে এ সেট, এটা হচ্ছে B set, A set B set. Union, union মানে হচ্ছে দুই সেটে কমন আনকমন সকল অংশ বা সকল উপাদান। তাহলে আমরা দুই সেটে কমন আনকমন সকল অংশ আমরা কি করব, সিলেক্ট করে নেব। এই যে দুই সেটের মধ্যে কমন অংশ হচ্ছে এইতটুকু আর আনকমন অংশ হচ্ছে এই যে এগুলি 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 সব হচ্ছে কি আনকমন। তাহলে কমন আনকমন যত অংশ রয়েছে এ এবং বি সেটের মধ্যে আমরা সবগুলো সিলেক্ট করে নেব। কমন আনকমন যত অংশ রয়েছে আমরা সবগুলি অংশ সিলেক্ট করে নিচ্ছি। ওকে, এ ইউনিয়ন বি এর ভেনচিত্র হচ্ছে এইটা। এখন আমরা A union B intersection C এর ভেনচিত্র অঙ্কন করব। তাহলে প্রথমে আমরা একটি সার্বিক সেট নিব।
সার্বিক set U, A union B এর সাথে ইন্টারসেকশন সি। তাহলে আমরা প্রথমে এ সেট এবং বি সেট নিলাম, এটা হচ্ছে এ সেট, এটা হচ্ছে কি বি সেট। এরপরে আমরা নেব সি সেট, বাম পাশে এ সেট, ডান পাশে বি সেট, তাহলে নিচে হবে কি সি সেট। এই যে নিলাম, এটা হচ্ছে কি সি সেট। এ ইউনিয়ন বিতে আমরা যে সিলেক্ট করা অংশ পেলাম, এই সিলেক্ট করা অংশের সাথে সি সেটের যে অংশের মিল আছে সেটা হবে। তাহলে দেখো এখানে এ ইউনিয়ন বি আমরা যে সিলেক্ট করা অংশ পেলাম সেটার সাথে কিন্তু সিতে মিল আছে, জাস্ট এই অংশটা, এই যে এই অংশটা মিল আছে, তাহলে আমরা এটাকে সিলেক্ট করে দিচ্ছি। দেখো জাস্ট এটাই, অর্থাৎ A union B intersection C, A union B এবং সি এর সাথে যে অংশের মিল আছে সেটাই হবে, তাহলে সেটা হচ্ছে এই অংশ। তাহলে এটা হচ্ছে A union B intersection C এর ব্যঞ্চিত্র। রাইট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে A intersection C union B intersection C. আমরা A intersection C union B intersection C এর ব্যঞ্চিত্র অঙ্কন করব। তবে সবার প্রথমে আমরা এ ইন্টারসেকশন সি এর ব্যঞ্চিত্র অঙ্কন করব, তারপরে বি ইন্টারসেকশন সি এর ব্যঞ্চিত্র অঙ্কন করব, এরপরে আমরা পুরোটার ব্যঞ্চিত্র অঙ্কন করব। তাহলে এখানে আমরা এ ইন্টারসেকশন সি এর ব্যঞ্চিত্র অঙ্কন করব। তাহলে পুরো আয়তকার ঘরটি হচ্ছে ইউ, এখানে আছে এ সেট, আছে কি সি সেট, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে C. A intersection C, just এর অংশের সাথে সি, অর্থাৎ এ সেটের সাথে সি সেটের যেখানে মিল আছে, যেই অংশের মিল আছে সেটা হবে কমন যেটা, অর্থাৎ যেই অংশটা এ সেটেও আছে সি সেটেও আছে। দেখো এই অংশটা কিন্তু এ সেটেও আছে সি সেটেও আছে, তাহলে এই অংশটাই হবে। তাহলে এটাকে আমরা মার্ক করে নেব, জাস্ট এটাই হলো এ ইন্টারসেকশন সি এর ব্যঞ্চিত্র। এবার আমরা বি ইন্টারসেকশন সি এর ব্যঞ্চিত্র অঙ্কন করব।
B intersection C. তাহলে এই সেটটা হলো you set, পুরো সেটটা আয়তকার যে সেট রয়েছে এটা হচ্ছে সার্বিক সেট you, এখানে এটা হচ্ছে বি সেট, এটা হচ্ছে সি সেট। তাহলে এটাকে আমরা দিলাম বি, এটাকে আমরা দিলাম সি। বি ইন্টারসেকশন সি অর্থাৎ দুই সেটের মধ্যে যে অংশটা কমন সেটাই হবে। তাহলে দুই সেটের মধ্যে কমন অংশ হচ্ছে এইটা, এটা কিন্তু বি সেটেও আছে সি সেটেও আছে। দুই সেটের মধ্যে কমন যে অংশটা আছে সেটা আমরা মার্ক করে নিলাম। তাহলে এটাই হচ্ছে আমার বি ইন্টারসেকশন সি এর ব্যানচিত্র। এবার আমরা এই দুইটি ব্যানচিত্রের সংযোগ করব, ইউনিয়ন করব। ইউনিয়ন করলে আমরা যেই ব্যানচিত্র পাবো সেটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ A intersection C union B intersection C এর ব্যানচিত্র। তাহলে প্রথমে আমরা ইউনিভার্সাল সেট, সার্বিক সেট আমরা ইউ নিলাম। এরপরে আমরা এখানে নির্ণয় করব, আমরা এখানে ব্যানচিত্র আঁকবো A intersection C union B intersection C. তাহলে দেখো এখানে আমাদের তিনটি সেট রয়েছে, আমরা এখানে তিনটি সেট এই সার্বিক সেটে আমরা স্থাপন করব। তাহলে দেখো এটা হচ্ছে এ সেট, এটা হচ্ছে বি সেট, এটা হচ্ছে C set, A B C. দেখো এখানে আমরা এ সেট এবং সি সেটের মধ্যে পেলাম এই অংশ কমন, এখানে বি সেট এবং সি সেটের মধ্যে পেলাম এই অংশ কমন, অর্থাৎ দুই জায়গাতে কিন্তু সি এর অংশ কমন আছে। তাহলে দুই জায়গাতে যেহেতু সি এর এ সেটও সি এর অংশ কমন আছে, অর্থাৎ এ সেটও সি এর অংশ আছে, বি সেটও কি সি এর অংশ আছে। তাহলে আমরা এ সেট এবং বি সেট এই দুই অংশকে আমরা সিলেক্ট করে নেব। তাহলে আমরা এগুলো কি করলাম, সিলেক্ট করে নিলাম। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও বলছি, এই যে সি সেটের সাথে কি এ সেটের এই অংশটা কমন, তাহলে আমরা এই যে এ সেট এবং সি সেট এই অংশটা যেহেতু কমন আমি এটা মার্ক করে নিলাম। এই দেখো এটা আমি মার্ক করলাম প্রথমে, মনে করো। এরপরে আবার সি সেটের সাথে বি সেটের এই অংশ কমন, তার মানে কি বি এবং সি সেটের সাথে এই অংশটা কমন, এই যে এটা, আবার এটা মার্ক করে নিলাম, ব্যাস। তাহলে আমার এই পুরোটা কি মার্ক হলো। এটাই হচ্ছে A intersection C union B intersection C এর ব্যানচিত্র। এবার দেখো এটা হচ্ছে আমাদের right hand side, right hand সাইডের ব্যানচিত্র আর হচ্ছে কি লেফট হ্যান্ড সাইডের ব্যানচিত্র একই রকম। সুতরাং আমরা বলতে পারি অতএব A union B intersection C, A intersection C union B intersection C when চিত্রের মাধ্যমে দেখানো হলো। ওয়েন চিত্রের মাধ্যমে দেখানো হলো। সাতের ঘ, A intersection B union C equal A union C intersection B union C. যে কোনো সেট এ বি সি এর জন্য left hand side A intersection B union C. শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে এ ইন্টারসেকশন বি এর ভেন চিত্র অঙ্কন করব। তাহলে এটা প্রথমে একটি সার্বিক সেট you নিলাম এবং এখানে আমরা অঙ্কন করব এ ইন্টারসেকশন বি। তাহলে এখানে আছে এ সেট, আছে বি সেট, এটা হচ্ছে এ সেট, এটা হচ্ছে বি সেট। ইন্টারসেকশন মানে কি? কমন, অর্থাৎ এ সেট এবং বি সেটে কমন যে অংশটা রয়েছে, অর্থাৎ দুই সেটের মধ্যেই যেটা রয়েছে সেটাই হবে। তাহলে দুই সেটের মধ্যে এই অংশটা রয়েছে, দেখো এই অংশটাই আমরা এখন মার্ক করে নেব। তাহলে আমরা এই অংশটা মার্ক করে নিলাম। এবার আমরা A intersection B union C নির্ণয় করব। তাহলে একটা সার্বিক সেট নিলাম আমরা, এটা হচ্ছে ইউ, এবং এখানে আমরা নির্ণয় করব A intersection B union C. তাহলে এটা হচ্ছে এ সেট, এটা হচ্ছে বি সেট, আরেকটা সেট আছে এখানে সি, তাহলে সেই সি সি সেটটা আমরা স্থাপন করব এখানে, এটা হচ্ছে সি সেট। তাহলে এ বি আর হলো কি সি। এবার দেখো আমরা এ ইন্টারসেকশন বি এর ভেনচিত্র পেলাম এটা, আর যেহেতু এখানে ইউনিয়ন আছে, এই যে এখানে ইউনিয়ন, তাহলে আমরা এ যেটা পেলাম এটা এখানে আমরা স্থাপন করে ফেলি। তাহলে এখানে আমরা এটা স্থাপন করে ফেললাম ইউনিয়ন, যেহেতু ইউনিয়ন আছে, আর আমরা জানি ইউনিয়ন মানে কি কমন আনকমন সব, তাহলে এখানে কমন আনকমন সবই হবে। এ ইন্টারসেকশন বি তে আমরা যে ভেনচিত্র পেলাম সেটা আমরা এখানে স্থাপন করলাম। এরপরে আমরা সি সেট যেটা আছে সেটা যেহেতু সি ইউনিয়ন, ইউনিয়ন সি, যেহেতু এ ইন্টারসেকশন বি এর সাথে সিটা হচ্ছে কি ইউনিয়ন, তাহলে এখানে সিটা পুরোটা মার্ক হবে।
ইউনিয়ন থাকলেই কি কমন আনকমন সব। তাহলে আমরা এটা পুরোটা কি করে নিলাম, মার্ক করে নিলাম, ব্যাস। তাহলে এটাই হচ্ছে A intersection B union C এর ভেনচিত্র। Right hand side A union C intersection B union C, A union C intersection B union C. আমরা এটার ভেনচিত্র অঙ্কন করব, তবে সবার প্রথমে এ ইউনিয়ন সি এর ভেনচিত্র অঙ্কন করব, তারপরে বি ইউনিয়ন সি এর ভেনচিত্র অঙ্কন করব, তারপর দুইটা ভেনচিত্রের ইন্টারসেকশন নির্ণয় করব। নির্ণয় করলে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ভেনচিত্র পেয়ে যাব। তাহলে প্রথমে আমরা একটি সার্বিক সেট you নিলাম, এটা হচ্ছে সার্বিক সেট you. এখানে আঁকবো আমরা এ ইউনিয়ন সি এর ভেনচিত্র। তাহলে এটা হচ্ছে এ সেট, এটা হচ্ছে সি সেট, এ সেট, এটা হচ্ছে সি সেট। ইউনিয়ন মানে হচ্ছে কি কমন আনকমন সব। তাহলে এ এবং সি এই দুই সেটের মধ্যে কমন আনকমন যত উপাদান আছে, যত অংশ আছে, আমরা সবগুলো কি করব, সিলেক্ট করে নেব। তাহলে আমরা এখানে এ এবং সি এর মধ্যে এ সেট এবং সি সেটের মধ্যে যে কমন অংশটা আমরা পেলাম সেটা আমরা মার্ক করে নিলাম। এবার আমরা অঙ্কন করব বি ইউনিয়ন সি এর ভেনচিত্র। তাহলে এটা হচ্ছে সার্বিক সেট you, এখানে আমরা আঁকবো বি ইউনিয়ন সি এর ভেনচিত্র। তাহলে এটা হলো বি সেট, এটা হচ্ছে সি সেট। এখানে আমরা লিখব বি, এখানে লিখব সি। তাহলে ইউনিয়ন, ইউনিয়ন মানে কি দুই সেটের কমন আনকমন পুরো অংশ সব। তাহলে দুই সেটের মধ্যে কমন আনকমন যে অংশগুলি রয়েছে সেগুলি আমরা সিলেক্ট করে নেব, অর্থাৎ বি সেট এবং সি সেট দুই সেটের পুরো অংশটাই কিন্তু সিলেক্ট হবে। যেহেতু ইউনিয়ন, ইউনিয়ন হলে পুরো অংশই সিলেক্ট হবে, কোনোটা বাদ যাবে না। তাহলে আমরা পুরো অংশটাই কি করলাম, সিলেক্ট করে নিলাম। এবার আমরা ভেনচিত্র অঙ্কন করব A union C intersection B union C এর। তাহলে আমরা প্রথমে একটি সার্বিক সেট you নিলাম, এটা হচ্ছে সার্বিক সেট you. তাহলে আমরা এখন অঙ্কন করব A union C intersection B union C এর ব্যানচিত্র। তাহলে যেহেতু এখানে তিনটি সেট, তাহলে আমরা এখানে এটা দিব এ সেট, এটা হচ্ছে বি সেট, এটা হচ্ছে কি C set, A B C. দেখো এখানে শিক্ষার্থী বন্ধুরা, সি সেটটা কিন্তু দুইটা ব্যানচিত্রে কমন, এই যে এখানেও সি সেটের অংশ, এখানেও কিন্তু সি সেট, দুইটা ব্যানচিত্রে কি কমন, এর সাথেও কমন, বি এর সাথেও কমন। অর্থাৎ এই ব্যানচিত্রে সি এর মার্ক করা অংশ আছে, এই ব্যানচিত্রে সি এর মার্ক করা অংশ আছে। আমাদেরকে এখানে দুইটা ব্যানচিত্রে কমন অংশটা আমাদের এখানে নিতে হবে, অর্থাৎ মার্ক করতে হবে। তাহলে আমরা কমন অংশ পেলাম আমরা সি সেট, তাহলে আমরা সি সেটটা কিন্তু আমরা কি করলাম, মার্ক করে নিলাম। ব্যাস, আমরা সি সেট মার্ক করে নিলাম। এরপরে আমরা যখন এখানে দেখো আরেকটি অংশ কিন্তু কমন আছে এই দুই ব্যানচিত্রের মধ্যে, সেটা হচ্ছে এখানে এ সেট আছে, এখানে আবার কি বি সেট আছে। এ সেট এবং বি সেটে যদি ব্যানচিত্র হয় তাহলে কিন্তু এখানে এই যে দেখো এ সেট এবং বি সেট যদি হয় তাহলে কিন্তু এখানে এই অংশটা কমন, তাই না? এই যে এই অংশটা কমন। তাহলে যেহেতু আমাদের যেহেতু আমাদের এখানে এ সেট আছে, এখানে বি সেট আছে, এই দুইটা ব্যানচিত্রের মধ্যে কমন যে অংশটা আছে সেটা হচ্ছে এটা, তাহলে এটাও কিন্তু মার্ক হবে। ব্যাস শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার দেখাচ্ছি এই ব্যানচিত্রটা একটু অন্যভাবে। দেখো A set, B set, C set, এটা হচ্ছে সার্বিক সেট you, এটা হচ্ছে এ সেট, এটা বি সেট, এটা হচ্ছে সি সেট। আমরা এখানে নির্ণয় করব এ ইউনিয়ন সি, এ এবং সি এর মধ্যে কমন আনকমন সকল উপাদান। তাহলে আমরা এই যে মার্ক করে নিলাম এ এবং সির মধ্যে সকল অংশ আমরা কি করলাম এখানে মার্ক করে নিলাম। এরপরে আমরা আবার ব্যানচিত্র আঁকবো বি ইউনিয়ন সি এর। তাহলে আবার আমরা একটি সার্বিক সেট you নিলাম, এখানে এটা হচ্ছে এ সেট, এটা হচ্ছে বি সেট, এটা হচ্ছে সি সেট। তাহলে আমরা এখানে ব্যানচিত্র আঁকবো বি ইউনিয়ন সি এর। তাহলে যেহেতু বি ইউনিয়ন সি এর ব্যানচিত্র, তাহলে বি এবং সি এর মধ্যে যত অংশ আছে, তাহলে দেখো বি এবং সি এর মধ্যে আছে এই অংশগুলি, এটা আমরা মার্ক করে নিলাম। ব্যাস, বি ইউনিয়ন সি এর কমন অংশ আমরা এটা পেলাম, এটা আমরা মার্ক করে নিলাম। সরি শিক্ষার্থী বন্ধুরা, এখানে ভুল হয়েছে। এখানে এ ইউনিয়ন সি অর্থাৎ এ এবং সি, এ এবং সির পুরো অংশটা কি মার্ক হবে, তাহলে এখানে আমরা পুরো অংশটা কি করলাম, মার্ক করে নিলাম। দেখো এ ইউনিয়ন সি মানে হচ্ছে কি এ এবং সির দুইটা সেটের মধ্যে কমন আনকমন সকল অংশ, তাহলে পুরো অংশটা আমরা কি কি করলাম, মার্ক করে নিলাম। এবার শিক্ষার্থী বন্ধুরা তোমরা লক্ষ্য করো, আমরা যখন এ ইউনিয়ন সি আঁকলাম ব্যঞ্চিত্র পেলাম এটা, বি ইউনিয়ন সি আঁকলাম ব্যঞ্চিত্র পেলাম এটা। কমন অংশ দেখো, এই যে সির অংশটা কি কমন, সির অংশটা কি করলাম আমরা কমন নিলাম। এরপরে দেখো এটাও কিন্তু কমন, এই যে এখানে এটা মার্ক করা, এখানেও কি এটা মার্ক করা, তাহলে আমরা এটাও কি মার্ক করে নিলাম। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। অতএব A intersection B union C equal হচ্ছে A union C intersection B union C ব্যঞ্চিত্রে দেখানো হলো, ব্যঞ্চিত্রে দেখানো হলো। শিক্ষার্থী বন্ধুরা তোমরা অবশ্যই ব্যঞ্চিত্র আঁকার সময় স্কেল এবং পেন্সিল কম্পাস ব্যবহার করবে। শিক্ষার্থী বন্ধুরা আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবে, কমেন্ট করবে এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।